নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই 12 হাতের সাত কাউন, আর আজকের 12 হাতের সাত কাউন হচ্ছে লিজেন্ডস boutique এর অনুষ্ঠান। আর লিজেন্ডস boutique মানে শিল্পীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত।
হুম।
আর শিল্পী আজকে শিল্পীর শাড়িতে, সেই প্রজাপতি, রঙিন প্রজাপতি, হাফ তাসরে পড়েছে না এটা?
একদম একদম। প্রজাপতি, হ্যাঁ, রঙিন প্রজাপতি। হাফ তাসের এটা, হ্যাঁ।
ওই 4200 সামথিং এর, 4100 টাকা।
4100।
বাহ।
4100।
তো আজকে আমরা তোমার শাড়ি মানেই তো হাতের কাজ, একদম সম্পূর্ণ স্টিচ, একেবারে ধনেখালি তাঁত, ফুলিয়ার তাঁতের উপরে স্টিচ, বা হাফ তাসার কিংবা তাসার সিল্কের উপরে কাজ।
হাতের কাজের শাড়ি। একদম স্টিচ।
এই কাজটা বেশ পপুলার হয়েছে ভীষণভাবে।
পপুলার হয়েছে। হুম।
এটা হলো অ্যাকচুয়ালি কাঁথার ভরাটের কাজ।
হ্যাঁ, কাঁথা ভরাট।
এটা হলো 1 নম্বর, নাম্বার 1, 2900, 3 4 3 4 3 করে গেছে, একটা লাইনে চারটে, একটা লাইনে তিনটে, এইভাবে।
2900। 4টে 3, হ্যাঁ।
আর কুচি থেকে পর পর প্রত্যেকটা কুচিতে একটা করে পড়ছে।
হ্যাঁ, একটা করে।
এটা হলো 2900 টাকা দাম, একদম
মানে ফার্স্ট কুচিটাই কিন্তু দুটো পড়বে।
এই যে এটাতে।
হ্যাঁ।
হ্যাঁ, আর না তারপরে কি বলতো, একদম এন্ড অব্দি কাজ। ফার্স্ট কুচি কেন, প্রত্যেকটা কুচিতেই দুটো করে পড়ছে, উপর নিচ করে আছে, আর একদম কোল আঁচল অব্দি কাজ।
হ্যাঁ, একদম দুটো করে, হ্যাঁ হ্যাঁ। কাজ।
1 নম্বর শাড়ি 2900, 2900, নাম্বার 2, 2 নম্বর, 2 নম্বর শাড়ি, নাম্বার 2। এই শাড়িটা দাঁড়া, মনে হচ্ছে আমি ভুল করছি না, হ্যাঁ ভুলই করছি। এটা একটা চেক তাঁতের সঙ্গে জড়ি জড়ি স্ট্রাইপ।
হ্যাঁ, জরি স্ট্রাইপ কেটে জুড়ে।
এদিকটা ধরো, এই শাড়িটা পালিশ হয়নি, কাজ হয়েছে মারপুন, পালিশ হয়নি, কিন্তু কাজটা কত পরিষ্কার রয়েছে, এটাই বারবারই বলি।
না, পালিশ হয়নি, কাজ হয়েছে, হ্যাঁ। হ্যাঁ
আমি আবারও বলবো যে আপনারা নিশ্চয়ই কম দামের শাড়ি পরবেন, মানে আপনারা দেখুন 4000 4500 টাকা দিয়ে সেমি কিনছেন, একটা হাতের কাজের শাড়ি নিয়ে রাখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা কিন্তু হ্যান্ড স্টিচ, মারপুন স্টিচে।
হুম হুম।
এই হচ্ছে শাড়িটা 2700।
2700।
4000 টাকা দিয়ে একটা পলিয়েস্টারের কাতান না কিনে, কাতান বলে পলিয়েস্টার না কিনে একটা আপনি হাতের কাজ কিনুন 2700 দিয়ে, যে শাড়িটা আপনার কাছে অ্যাসেট হিসেবে থাকবে।
একদমই তাই। হুম হুম।
ওই পলিয়েস্টার কাতান কিন্তু অ্যাসেট হয়ে থাকবে না।
না না,
এবং এটা হলো 2 নম্বর 2700। আমি মনে করি কি জানো তো, যেদিনকে মানুষটা, যে মানুষটা সিনথেটিক কিনছে, সে যেদিনকে মানুষটা প্রপার শাড়ি চিনে যাবে, তখন তার লজ্জা করবে ওই শাড়িটা পরতে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম একদম একদমই পারি না, একদমই পারি না, না
মানে তুমি আমি কিন্তু পরতে পারি না ওই শাড়িগুলো, মানে ওই সব শাড়ি আমরা পরতে পারি না। আমার কিরম যেন একদম অনেস্টলি বলছি, আমার ভালো লাগে না।
না।
আমার মনে হয় আমি পরলে ভালো পরবো, নইলে কম দাম। যেমন আমি আজকে দেখো একটা সিম্পল কটন কালামকারি পরেছি, কিন্তু পিওর পরেছি।
হ্যাঁ, পিওর পড়েছে
এই যে কালামকারিটা পরেছি, এটা পিওর কটনে কালামকারি প্রিন্ট পরেছি, এইটা পিওর।
একদম। হুম
মাত্র 1350-এর শাড়ি পরেছি, কিন্তু আমি বেশ কমফোর্টেবল যে আমি একটা ভালো শাড়ি পরেছি। ঠিক সেরকমই এই শাড়িটার প্রাইস হচ্ছে 2900।
হুম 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 হুম, অথেন্টিক।
এটা ধনেখালি তাঁত, ধনেখালি তাঁতটাও অথেন্টিক, আর এটা সেই নেট ফ্লাওয়ার হাতের কাজ, এটাও অথেন্টিক।
নেট ফ্লাওয়ারের কাজ তোমার হাতে, এটাও
এটা দেখবে আমাদের ওই তোমার বলো ওই লাম্বানিতে এই স্টিচটার ভীষণ ব্যবহার হয়, আর সেইটাকেই ও বিশাল করে ব্যবহার করছেন, বিশাল বড় বড় ফুলে।
লাম্বানিতে ব্যবহার হয়। হ্যাঁ, একদম
এটা হচ্ছে নাম্বার 3, 2900। আমার কথাগুলো শুনতে খুব খারাপ লাগলেও এটা কিন্তু আমি খুব কঠিন বাস্তবের কথা বলছি।
একদমই তাই।
হই হই করে
মানে আমরা যদি খরচ না করি সেটা আলাদা রকম, কিন্তু আমরা খুব ভুল জায়গায় খরচ করব না।
আলাদা কথা, খরচ করব না। আমি দেখেছি 4000 টাকা দিয়ে বা 3000 টাকা দিয়ে বেনারসি কিনছে, আরে হয় নাকি কখনো?
হুম, না, হয় না, হয় না।
প্রশ্ন করুন, হয় নাকি কখনো?
হ্যাঁ,
এই শাড়িটা যদি কোথাও 500 টাকায় দেখেন তাহলে বুঝবেন কম্পিউটার ওয়ার্ক।
একদমই তাই।
যদি এই কাজটা আপনি 500 টাকায় দেখেন বুঝবেন কম্পিউটার ওয়ার্ক, কিন্তু সেই কাজ আর এই কাজের মধ্যে মানে ওইটা হচ্ছে পাতাল, এটা হচ্ছে আকাশ।
হ্যাঁ, একদমই তাই,
এটা তুমি যে শাড়িটা পরে আছো প্রজাপতি, সেই রকমই সেই শাড়িটাই কিন্তু অন্য কম্বিনেশনে।
একদম ওটাই, মানে সেই শাড়িটাই অন্য কম্বিনেশন, মেটেরিয়ালটা অন্য, এটা কটন, হ্যাঁ, এটা তাঁতে।
এটা তাঁত, এটা তাঁত, তোমারটা হাফ তাসার।
হ্যাঁ,
এর প্রাইস হচ্ছে 2900 এবং এটা হলো 4 নম্বর শাড়ি, নাম্বার 4।
হুম
4-এর পরে যাব 5 নম্বর, নাম্বার 5। আপনারা কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, উইথ হোম ডেলিভারি চার্জ আপনাকে পেমেন্ট করতে হবে। কলকাতার বাইরের বন্ধুরা বাই কুরিয়ার পেয়ে যাবেন, অবশ্যই কুরিয়ার চার্জ দিয়ে অনলাইনে পেমেন্ট করতে হবে।
হুম,
আর ওই দুর্গাপুর আশপাশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়,
ক্যাশ অন ডেলিভারি সব কলকাতাতেও আমার ক্যাশ অন ডেলিভারি হয়।
তাই বললাম Calcutta এবং দুর্গাপুর আশপাশ পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ, সবটাই হয়, বর্ধমানের আশপাশেও হয়, সব জায়গাতেই হয়। আমার একটা মাধ্যমের ডেলিভারিটা হয়, সে তারাই আমার সিওডিও করে, আবার
ক্যাশ অন ডেলিভারিও করে। তো আপনার কমফোর্টেবল করি,
আপনার কোরিয়ারেও করে। সেখানে যদি আপনার সিওডি ফেসিলিটি, আপনি যেখানে থাকেন সেখানে যদি ওই মাধ্যমে সিওডি ফেসিলিটি থাকে তাহলে আপনি সেখানে পাবেন।
মানে তোমার যে মাধ্যমটি করে তাদের যতদূর মানে ততদূর ওরা করে,
হ্যাঁ, সিওডি হয়, আমি তত দূরই করে দিতে পারবো। এবার আপনাকে আপনার পিনকোডটা দিয়ে একটু এনকোয়ারি আমার কাছ থেকে করে নিলেই হবে যে আপনার ওখানে সিওডি হচ্ছে কি হচ্ছে না।
হবে কি হবে। আচ্ছা, এটা কিন্তু সেই পার্সিতে গেছে, এটাও মানে পার্সিটা দেখুন কি অসাধারণ, এই ডিজাইনটাও খুব পপুলার ডিজাইন।
পার্সিতে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা দেখাচ্ছে হচ্ছে, আমরা দেখাচ্ছি নাম্বার হলো এটা 5 নম্বর, নাম্বার 5, 2900, 5 নম্বর 2900।
5 নম্বর। হুম,
5-এর পরে যাব 6 নম্বর, নাম্বার 6।
এটা হচ্ছে 6। বাহ, এই শাড়িটা কে বলবে এটা হাতের কাজ বলো?
হ্যাঁ সেটাই, মেশিনে কাজ।
মনে হচ্ছে মেশিন এমব্রয়ডারি, হ্যান্ড মেশিনের কাজ মনে হচ্ছে, কিন্তু ওর কাছে কোনো হ্যান্ড মেশিনের কাজ পাবেন না,
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমার কাছে আমি মেশিনের কাজ করি না।
সম্পূর্ণ হাতের কাজ। একদম উল্টো দিকটা দেখাবো আমি, দেখুন একদম হাতের কাজ। সিরিয়াসলি গো, মানে কাঁথার ভরাটেই কাজটা হয়েছে, অসাধারণ কাজ।
হুম। হ্যাঁ।
এই হলো শাড়িটার, এদিকে যাবে এভাবে।
হুম।
6 নম্বর শাড়ি, নাম্বার 6, 2900, 2900 টাকা। 6 নম্বর 2900।
এই শাড়িটা দেখ,
6-এর পরে 7, নাম্বার 7। বাহ,
এই শাড়িটাও খুব ভালো দেখতে।
খুব সুন্দর হয়েছে দেখতে, এবং লাল ছাড়া শাড়ি।
হুম। লাল ছাড়া শাড়ি।
মায়েদের জন্য, যারা দুর্গাপুজোয় মায়েদেরকে শাড়ি, মায়েরা না এই শাড়ি পরতে পছন্দ করেন, কারণ তাঁত তো, তাঁত মায়েদের খুব পছন্দের শাড়ি।
হুম। তাঁত, হ্যাঁ, খুব পছন্দের শাড়ি।
আর তার মধ্যে এরকম হাতের কাজ, এটাও কিন্তু পার্সিতেই গেছে।
হুম।
বাহ, ডিজাইনটা নতুন, একদম নতুন ডিজাইন, দুটো সুতোর ব্যবহার হচ্ছে, এটা যে কোনো কম্বিনেশনেও করে দিতে পারবে।
নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এটা হলো 7 নম্বর, নাম্বার 7, প্রাইসটা হচ্ছে 2900। 7 নম্বর
যে কোনো কম্বিনেশন, যে কোনো মেটেরিয়াল, আমার নতুন কাজ।
মেটেরিয়াল। আহা, এটা সিঙ্গেলে দেখাবো, আমার মনে হচ্ছে কাটওয়ার্ক আছে এটাতে, কিন্তু তোমার কাটওয়ার্ক চালু কাটওয়ার্ক নয়।
হ্যাঁ একদম। কাটওয়ার্ক, হ্যান্ড কাটওয়ার্ক, একদম। না না না,
এই যে কাটওয়ার্কটা হয়েছে দেখুন, এটা নতুন কাটওয়ার্ক তো হাতেই হয়েছে।
একদম হাতে, একদম নতুন,
তাকে মূলত কাটওয়ার্ক আমরা দেখে থাকি আড়ি দিয়ে বাঁধা, হাতেই কাটওয়ার্কটা হয়, আড়ি দিয়ে বাঁধা হয়।
আড়ি দিয়ে বাঁধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁধা, হ্যাঁ
এটা হয়েছে পুরো কাচ্ছি দিয়ে বাঁধা।
একদম।
কিয়া বাত, এটা হাফতাসারে হয়েছে, নতুন কাজ।
এটা হাফ তাস, একদম নতুন কাজ।
4100, এতটা খাটনির কাজ।
4100।
কারণ এটা না ওই তোমার যে ধূপ দিয়ে দিয়ে কাটতে হয় না, সেটা একদম শাড়ি নষ্ট হয়ে যেতে পারে, একটু অসতর্ক হলেই শাড়ি নষ্ট হয়ে যাবে, আর কিচ্ছু করা যাবে না শাড়িটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ, নষ্ট হতে পারে, একদমই তাই। হ্যাঁ। না।
বাহ, আর এন্ড অব্দি এক ভলিউমে কাজ, দেখুন এন্ড অব্দি ওর একই ভলিউমে কাজ।
হ্যাঁ,
ওয়াও, প্রাইস হলো অনলি 4100। এটা ব্লাউজের হাতাতেও ও কাটওয়ার্কটা করে দিয়েছে।
100। হ্যাঁ।
4100, নাম্বার হচ্ছে 8।
হুম।
এইবারে যাব নাম্বার 9, 9 নম্বর। এটা হলো নাম্বার 9, 9 নম্বর শাড়ি। এটাও কিন্তু যাচ্ছে হচ্ছে ধনেখালি তাঁত, স্ট্রাইপের উপরে যাচ্ছে, আর পাড়টাও স্ট্রাইপে, প্যানেলটাও স্ট্রাইপ, আর তার মধ্যে কিন্তু রয়েছে হচ্ছে পার্সির কাজ, এবং আউটলাইন করা হয়েছে পার্সিকে, এখানে আবার আউটলাইন করে দেওয়া হয়েছে, একটু নতুনত্ব এসছে।
ধনেখালি তাঁত, স্ট্রাইপের উপর, স্ট্রাইপে। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একটু নতুনত্ব হয়েছে।
প্রাইসটা হলো 2900, নাম্বার 9, 9 নম্বর 2900, 9 নম্বর 2900, 9-এর পরে 10।
2900। 10।
আমি ওর হাতের কাজগুলো একটু ধরে ধরেই দেখাই।
হুম।
মলমল আপনারা জানেন ওর মলমল পরেও থাকে না, মানে ওর সম্পূর্ণটা তো হ্যান্ড ব্লকে হয় কিংবা হ্যান্ড বাটিকে হয়, পুরোটাই হাত, মানুষের কাজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড বাটিকে হয়। হ্যাঁ, মানুষের কাছ থেকে।
কিন্তু এই যে হাতের কাজগুলো আমি নিজে একটু ফিল করি বলে আমি একটু ধরে ধরে দেখাই, আমার খুব পছন্দের। নাম্বার হলো এটা এটা হচ্ছে নাম্বার 10, 10 নম্বর, নাম্বার 10।
10, 10, 9 মনে হয় না?
9 হয়ে গেল, লাইট অ্যান্ড ডিপ ব্লু, এটা 10 নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 10 নম্বর।
নাম্বার 10, 2900, 2900 টাকা, 10 নম্বর।
হুম,
10-এর পরে 11, নাম্বার 11, এটাও কিন্তু একটা মানে মফ কালার, ডার্ক মফ।
এটা 11। হুম, মফ, হ্যাঁ।
11 নম্বর, এটা জরি চেক তাঁত, তার মধ্যে মারপুন।
হুম, মারপুন।
11 নম্বর মারপুন, বাহ! নাম্বার 11, 11 মারপুন দেখাচ্ছি। এই যে বেস কালারের সঙ্গে স্টিচের যে মানে স্টিচটা যে হয়েছে, তার যে সুতোর রং, এটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
হুম, হ্যাঁ, এটা একদমই তাই।
মানে একটা শাড়ি খুলবে কেন, তার পিছনে কিন্তু ওটা, ওই কনসেপ্টটা ভীষণ কাজ করে।
হ্যাঁ, ভীষণ। হ্যাঁ,
এটা হলো 11 নম্বর, 2800, 2800, নাম্বার 11। এইবারে আসবো নাম্বার 12, দুর্গাপুজোর একটা অষ্টমীর অঞ্জলির শাড়ি।
অঞ্জলির শাড়ি
একদম দুর্গাপুজো কিন্তু এসেই গেছে। তোমার জুলাই একটা এপিসোড, অগাস্টে একটা এপিসোড, সেপ্টেম্বরের এপিসোডটা তুমি পাবে, ওটা একদম পুজোর মুখে মুখে পাবে।
এসেই গেছে। হ্যাঁ, পাবো। হুম, মুখে মুখে, হ্যাঁ
তাই তিনটে তোমার এপিসোড রয়েছে।
রয়েছে।
এবার তিনটে এপিসোডে যদি 300 জন শাড়ি চান, হাতের কাছে শাড়ি ও কি করে দিতে পারবে?
সেই তো
এই হচ্ছে শাড়িটা। কারণ এই শাড়িটা তো পরের পিসটা হতেও তো সময় লাগবে অন্তত 2.5 থেকে 3 মাস।
সময় লাগবে। হ্যাঁ, একদম।
তবে পুজোর আগে হয়তো 2 থেকে 3 জন পাবেন, ম্যাক্স টু ম্যাক্স।
হুম হুম হুম, এখনই দুজন পাবেন।
এখন দুজন পাবেন, আর প্রত্যেক আর ধরুন আর 2 মাসে দুজন দুজন, 6 জন পাবেন।
দুজন, হ্যাঁ হ্যাঁ
মানে এই কারণেই কিন্তু এই শাড়িগুলো এত এক্সক্লুসিভ।
হ্যাঁ,
এটা হলো আজকের 12 নম্বর, আর এটা কিন্তু পার্সিতে গেছে, পুরোটাই পার্সিতে, এবং 3D effect, আপনি ফুলটাকে ফিল করতে পারবেন।
একদম পার্সিতেই গেছে। হ্যাঁ, ফিল করতে পারবেন।
এটা হলো
আর এই সুতোগুলো না যখন পলিশ হয়ে আসবে একদম বসে যাবে, আর সুতো গ্লেজ হয় ভীষণ, সুতো চকচক করে।
বসে যাবে, হ্যাঁ, এবং শাড়িটা চকচক চকচক করবে। এটা হলো, এটা দেখাচ্ছি 12 নম্বর, 2900, নাম্বার 12, 2900। 12-র পরে 13, নাম্বার 13। বাহ, এটাও তসর, একদম গাছি তসরে সেই প্যাঁচা।
তসর, হ্যাঁ, প্যাঁচা।
এটা গাছি তসরে সোয়েটার পরা সুন্দরী প্যাঁচা, সোয়েটার পরা আমি বলি,
হুম, সুন্দরী প্যাঁচা, সোয়েটার পরা প্যাঁচাই তো এখন তো সবাই বুকও করেন তাই সোয়েটার পরা প্যাঁচা।
একদম সোয়েটার পরা প্যাঁচা। চোখগুলো এত প্রমিনেন্ট না, আর ওর কাজটা খুব সুন্দর, মানে আঁচল অবধি প্যাঁচাটা নিচ থেকে উপরে, যখন আপনি গায়ে ফেলেন সেটাও কিন্তু নিচ থেকে উপরে, মানে আপনার কোমর থেকে কাঁধের দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁধের দিকে যাবে।
আবার যখন কুচি ফেলবেন তখন পায়ের থেকে কোমরের দিকে যাচ্ছে, মানে প্রত্যেকটা সোজা সোজা এবং প্রচুর কাজ।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
প্রাইস হচ্ছে বলে দিই, এটা হচ্ছে আজকের এপিসোডের 13 নম্বর শাড়ি, 10,400, 10,413 নম্বর।
হুম, দুটো হাতে পিঠে।
এই পিঠে এই কঠিন সময়ে, খুব কঠিন জানেন তো, এই হাতের কাজ, boutique এর অরিজিনাল boutique এর শাড়ি নিয়ে যারা কাজ করছেন তারা, তাদের কাছে ভীষণ কঠিন সময়।
হুম হুম, একদমই তাই, ভীষণ কঠিন, ভীষণ কঠিন সময়।
কারণ প্রথম কথা, আপনি এখন ফেসবুক খুললেই প্রতি মুহূর্তে live দেখছেন, প্রতি মুহূর্তে কেউ হয়তো উইভিং এর জিনিস নিয়ে live করে যাচ্ছেন, কেউ সিনথেটিক জিনিস নিয়ে live করছেন, কেউ হয়তো মেশিন উইভ আর কি, মানে একদম মানে কি বলবো পাওয়ার লুম শুধু নয়, মানে একদম মানে কম্পিউটার মেশিনে উইভ হচ্ছে আজকাল, সেই নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, হুম হুম, হুম হুম
প্রাইস একদম মিনিমাম হয়ে যাচ্ছে। আপনারা ভাবছেন কি না পাচ্ছি আমরা, এতদিন ধরে আমরা কত ঠকেছি এই boutique এর হাতে, এটা আপনারা ভাবছেন, কিন্তু বিশ্বাস করুন ওটা ক্ষণিকের মোহ, এটা কিন্তু থেকে যাবে, এই শাড়িটা কিন্তু থেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদমই তাই, এটা থেকে যাবে, একদম খুব বাস্তব কথা।
10,400 টাকা দিয়ে আপনি একটা শাড়ি কিনবেন, যেটা আপনার পরের জেনারেশন প্রাউড ফিল করবে যে আপনার ওয়ার্ড্রপ থেকে সেই শাড়িটা পেয়েছে।
হুম হুম, একদম
আমি এগুলো না ভীষণ মানে ফিল করি, অন্তর থেকে ফিল করি, আমি সেটাই বলি।
একদম একদম একদম। হুম হুম
এই কাজটা ওর কাছে আপনি দেখেছেন, কিন্তু এই পার্টটা ওকে আবার ওর নতুন করে করে দিয়েছেন।
হুম। এটা কিন্তু আমি এর হাতে করলাম, এই পাটটা পুরোটাই তোমার সুতো দিয়ে, না সুতোতেই করা।
কুরুশে, আমি ভেবেছিলাম কুরুশে করে হয়তো বসানো করা, খুব ভালো হয়েছে,
না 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 না, সুতোতেই করা এইটা পাটটা। এই পাটটাই এর মানে আমি করলাম।
ইউএসপি হলো
হ্যাঁ, কারণ কি বলতো, আমি ওই পাইপিং লাগানো যায়, সবাই একটু পাইপিং লাগিয়ে দিতে পারে। পাইপিং লাগালে কি হয়, আমি নিজে পরে ফিল করলাম, মানে কুচিটা না ঠিক বসতে চায় না। তুমি দেখবে নিচের দিকে কুচিটা একটু আয়রন করে না বসালে একটু এরকম ফুলে ফুলে থাকে কুচিগুলো, যেটা ক্ষেত্রে হবে না।
একটু। আর আচ্ছা, এইটাতে কিন্তু বসবে। প্রাইসটা বলে দিই, এটা হলো 14 নম্বর, নাম্বার 15, 15 নম্বর, না এটা 14 নম্বরে দেখাচ্ছে, নাম্বার 14, 14 নম্বর, 10,400।
হুম হুম।
এটা ব্রাউন দিয়েই যাচ্ছে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের দুটো হাতে এবং ওটা পড়ছে পিঠে।
ব্লাউজ পিসটা পিঠে।
আপনি ওটা পিঠের জায়গায় আপনি কাঁধের এখানেও নামাতে পারেন, যেটা আপনার ইচ্ছে হয়।
হ্যাঁ,
এটা 10,400, নাম্বার 14, নাম্বার 15 ঠিক ওর অপোজিটটাই করেছে মনে হচ্ছে।
এটা হ্যাঁ একদমই তাই।
মানে এটা ওটা ব্রাউন কালারের চকলেট ব্রাউনে ব্লাউজ গেছে, এটা চকলেট ব্রাউনে বডি, তসরে সেম কাজ, সেম কাজ, মানে কাজটা একদম হুবহু এক।
হুম, বডি সেম, একদম। হুম,
আর সব থেকে ভালো লাগে যে এই কালারটার জন্য টোন অন টোন এফেক্টটা দেখুন কি সুন্দর হয়েছে, টোন অন টোন এফেক্ট ভীষণ স্মার্ট।
এই হ্যাঁ, এই শাড়িটা খুব ভালো হয়েছে।
কর্পোরেট মানে ওয়্যার হিসেবে এটা, মানে কর্পোরেট পার্টিতে পরার জন্য এই শাড়িগুলো কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট।
হুম, একদম। হুম
10,400, নাম্বার 15, 15 নম্বর, 10,400।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কিচ্ছু নয়, তোমার শাড়িতে যে কোয়ালিটির তসর এবং যে কোয়ালিটির কাজ তুমি দিচ্ছ, মাত্র 10,400 আমি বলবো। এটা দেখালাম হচ্ছে 15।
হুম, 16।
16 নম্বর, এটা হচ্ছে, এটাও তো তসর, এটাও তো তসর, এটা তসর ডাই করা হয়েছে, এতে নেট ফ্লাওয়ার।
তসর, তসর ডাই, সব তসরই দেখাচ্ছি আজকে। তসর ডাই করা হয়েছে, নেট ফ্লাওয়ার।
এবং আগে একটা নেট ফ্লাওয়ার আমি কটনে দেখিয়েছিলাম, তার যে ডিজাইনটা দেখিয়েছিলাম, এই ডিজাইনটা কিন্তু ভিন্ন, কিন্তু নেট ফ্লাওয়ারই রয়েছে।
এটা হুম, ভিন্ন। হ্যাঁ হ্যাঁ একদম।
আর প্রত্যেকটাতে ও একটা সেলফ টোন ব্যবহার করেছে কাজে, যার জন্য কাজটা খুব স্মার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রাইস হচ্ছে 10,400, নাম্বার হচ্ছে 16, 16 নম্বর 10,400 উইথ ব্লাউজ।
হুম,
16 নম্বর 10,400। 16-র পরে যাব 17, নাম্বার 17। এটা কাতানে, এটা একদম ক্রস কালার কাতান, আর তার মধ্যে জাপানিজ স্টিচ।
কাতান। হুম, Japanese stitch.
এটা হচ্ছে আঁচল, আর একটা গ্রিন একটা ব্লু এর ব্যবহার, ঠিক ওই পাটটাও কিন্তু টেম্পলটা গ্রিন আর ব্লুতেই যাচ্ছে, মিরর, এবং এটা কিন্তু মাইকার ব্যবহার রয়েছে।
হুম, ব্যবহার, হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
প্রাইসটা বলে দিই, এটা হলো আজকের এপিসোডের 17 নম্বর 9200, নাম্বার 17, 9200, 17 নম্বর 9200, পিঠে এবং হাতে কাজটা পড়ছে।
হুম
এইবারে আসবো 18 নম্বর, এটা জরি চেক তাঁতের নেট ফ্লাওয়ার।
হুম। এটা গত মাসে একটা দেখিয়েছিলাম, অনেকে বুকিং করেছিলেন, অনেকে পাননি। চন্দননগর থেকে এক দিদি, ওনাকেই দিয়ে দিতাম, কিন্তু উনি ট্রিটমেন্টের জন্য ব্যাঙ্গালোর গেছেন, ওনার জন্য আবার তৈরি হচ্ছে, দিয়ে দেবো। এটা এখন অন্য কেউ নিয়ে নিন।
নিতে পারবেন, মানে এখন একজনই পাবেন।
হুম, একজনই পাবেন।
প্রাইস হলো এটা 2900, 2900, নাম্বার হলো 18, 18 নম্বর 2900। 18-র পরে যাব 19, এটা টিউলিপ।
হুম
এই কাজটা আপনারা বলবেন শিল্পী কি নিজে হাতে করে?
হুম।
না, শিল্পী একদম নিজে হাতে স্টিচ করে না।
না না।
তাহলে শিল্পী কেন কৃতিত্ব নেবে?
হুম
এই শাড়িগুলো শিল্পী, এই থানগুলো শিল্পীর।
হুম
এই থানের উপরে কি কাজ হবে, থানটায় কোন ডিজাইনটা হবে, এই যে তাঁতটা একটা সুন্দর orange border, soft yellow body, এতে কি রঙের কাজ হবে, কি কাজ হবে, এই যে টিউলিপ কাঁথাটা হবে, এই আঁকাটা শিল্পীর নিজের।
হুম হুম হুম।
প্রত্যেকটা সুতোতে শিল্পী এখানে এই যে আঁকলো তো, এখানে ধরুন এই সি গ্রিনের টিক দেবে, এখানে ব্লু এর টিক দেবে, এখানে রানীর টিক দেবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, <laughs> মানে তুমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি না, হ্যাঁ, আমার মনে হয়েছে যে এই কারণেই তোমার কৃতিত্ব, যে এই শাড়িটা দেখতে কত সুন্দর হয়েছে।
হুম হুম হুম।
এর পিছনের মানুষটা হচ্ছে শিল্পী, কাজটা করছেন একজন বোন, তার কোলে হয়তো বাচ্চা, সেই বাচ্চাটাকে মানুষ করবে, সেই স্বপ্ন দেখে সে যখন শাড়িটা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, একদম। হুম, একদমই তাই,
এই শাড়িটা একটা ভালোবাসার শাড়ি, এইটা বলে না, প্রত্যেকটা শাড়িতেই শিল্পীর ওই ভূমিকাটা থাকে।
একদমই।
এবং শিল্পীর একটা বিশাল বড়, আগে যখন শিল্পী শুরু করেছিল বলেছিল মনে হয় 250 না 300 মেয়ে নিয়ে, আর এখন সংখ্যাটা
হুম হুম। এখনো ওই 3.5 মেয়েই কাজ করে, তখন কম করতো, তখন 100 মেয়ে কাজ করতো,
আছে 100 মেয়ে থেকে শুরু করে আজকে 300 মেয়ে কাজ করছে।
300 মতন মেয়ে কাজ করে এখন।
আগামী দিন যাতে যদি আপনারা ওকে সাপোর্ট করেন তাহলে 3000 মেয়ে কাজ করবে, এটাই আমরা চাই।
হ্যাঁ, 1000 মেয়ে কাজ করবে। একদম তাই।
টাচউড।
হ্যাঁ
এবং এটা হলো টিউলিপ কাঁথা দেখালাম, প্রাইসটা হচ্ছে 19 নম্বর 2900।
হ্যাঁ। আচ্ছা, এইটা দেখো দিদি, এটা একটা নতুন কাজ করেছি।
20, এটা স্টেনসিলসের মতো করে গোলাপটাকে করেছো, স্টিচে এনেছো।
হ্যাঁ হ্যাঁ, চিঠি
এটা হ্যান্ড স্টিচে এই কাজটা সম্ভব করাটা খুব মুশকিল।
খুব মুশকিল, দুটো তাঁত।
দুটো শাড়ি, দুটোই তাঁত, একটা হচ্ছে লাল সাদা চেক তাঁত, গামছার চেক তাঁত, আর একটা হচ্ছে সাদা তাঁত, দুটোকে কেটে জুড়েছো, আর তার মধ্যে স্টেনসিলস গোলাপ, যেটা আমরা মূলত মানে মেশিন এমব্রয়ডারিতে কিংবা পেন্টিংয়ে দেখে থাকি খুব, সেইটাকে ও কিন্তু দেখুন একটা গোলাপের মধ্যে একটা পিঙ্কের শেডেড পিঙ্ক, একটা হলুদ, একটা লাল, তিনটে সুতোর ব্যবহার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পেন্টিংয়ে দেখি। হ্যাঁ। হুম, তিনটে সুতো।
কাজটা খুব পরিষ্কার, তোমার হাতের কাজ তো ভীষণ পরিষ্কার।
হুম,
এটা 20 নম্বর শাড়ি 2900, নাম্বার 20, 2900
এটা টোটালি একদম মানে শাড়িটাকে তৈরি করা হয়েছে পুরোটা।
তৈরি হয়েছে, মানে কেটে জুড়ে।
হুম হুম।
আর একটা দেখাবো 21 নম্বর, এটা আমরা একটা সাদা লাল পাড়ে দেখিয়েছিলাম, লাল দিয়ে কাজ ছিল ফুলটা, এটা মাল্টি কালার পার্সিতে।
হ্যাঁ হ্যাঁ, মাল্টি কালার দিয়ে।
আর মিন্ট গ্রিনের সঙ্গে পিঙ্ক বর্ডার।
হ্যাঁ।
এবং প্রাইসটা হচ্ছে, বা এটা হলো আজকের এপিসোডের 21 নম্বর নাম্বার, ঠিক বলছি? 21, হ্যাঁ 21 নম্বর, 2900 টাকা, 21, 2900।
হুম, 2900 টাকা। হুম
21-এর পরে 22, এটা হচ্ছে সেই সোয়েটার প্যাঁচা, সুন্দরী সোয়েটার পরা প্যাঁচা।
হুম,
এটা হচ্ছে মফ কালারের হাফ তাসার, এটা একজনই পাবেন।
একজনকেই দিতে পারবো কিন্তু, একজনই পাবেন।
এটা মফ কালারের হাফ তাসারের মধ্যে ওই সুন্দরী প্যাঁচা।
হ্যাঁ।
বাহ! এবং প্রাইস হলো 4500।
হুম
আপনারা বলবেন 4100-র জায়গায় 4500 কেন?
হুম, এটা সুতো লাগে, মজুরি অনেকটা বেশি।
প্যাঁচাতে প্রচুর সুতো লেগেছে, মজুর অনেক বেশি লাগে না।
হুম
ওই ধরো প্রজাপতিও মাল্টি কালার, অনেকগুলো কালার আছে, কিন্তু এই প্যাঁচার থেকে কম।
হুম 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 হুম, কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অনেক বেশি, যত খাটনি যতবার সূচ বদলাবে মজুরি সেই হিসেবে হবে।
হ্যাঁ, একদমই তাই।
আর এটা রয়েছে ব্লাউজ পিস হাতে এবং পিঠে, 4500।
হুম,
এটা দেখালাম 22। 23 নম্বর, 23। এই কাজটাও তোমার নতুন।
নতুন কাজ।
আর তোমার কাজ এত মানে এত কঠিন স্টিচ, দেখে মনে হচ্ছে হ্যান্ড মেশিনে করা।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁথাতে করেছি।
মানে এই পাখি কিন্তু না, গাছে পাখি বসে আর কি, ওই গল্পটাই হচ্ছে, কিন্তু একদম অন্যভাবে অ্যাবস্ট্রাক্টের মতো করে গেছে কাজটা।
হুম, এটা পাখি। হুম হুম হুম, একদম। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো কাঁথাতে।
এটা পুরো কাঁথাতে। আমি দেখাবো উল্টো দিকটা। আপনারা ভাবছেন তো যে তনুশ্রী বলছে হাতের কাজ, প্রমাণ কোথায়?
হুম,
দেখুন প্রমাণ, এই হচ্ছে প্রমাণ। প্রাইসটা বলে দিই, প্রাইস হলো 2900, 2900 টাকা, 23 নম্বর, 23। আবার সেই যে কাজটা তুমি কেটে জুড়ে করেছিলে শাড়ি, ওই স্টেনসিলস গোলাপ,
কেটে জুড়ে করেছি এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা এমনি শাড়িতে তাঁতের থানি করলাম।
তাঁতে ভেলভেট বর্ডার তাঁত, এবং এটা হলুদ ব্রাইট ইয়েলোতে হচ্ছে বর্ডারটা ভেলভেট বর্ডারে, আর বডিটা হচ্ছে কটন, একদম সফট, মানে সেই চাপা ফুলের রং, চাপা ফুলের পাপড়ির কালার, আর তার মধ্যে ওই স্টেনসিলস গোলাপটা।
হুম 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 হুম,
কি কঠিন কাজ কিন্তু এটা যে হাতে করা।
কঠিন কাজ।
উল্টো দিকটা দেখাই, এটা হচ্ছে উল্টো দিক, এটা যে হাতে হয়েছে তার প্রমাণ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম,
এটা হচ্ছে সোজা দিক, দেখুন
মেয়েরা প্রথম প্রথম কাজ দেওয়ার পরই না, যখন এগুলো দিই, কিছু কাজ এগুলো খুব কঠিন কাজ দেওয়ার পর তুমি নিয়ে যাও, কাজ করবো না, রেগে যায়। এত সুতো, এত কি, এক সুতোর কাজ দিতে পারো না, একটু রেগে যায়। তারপর করে দে করে দে করে দে, অমনি করিস না, ঝামেলা করিস না, আবার করে।
করে দেয়। এটা হচ্ছে কোলাচল অব্দি। প্রাইসটা হলো 2950, নাম্বার 24। এইবারে আসছি 25।
সেই নতুন স্টিচ, এটাও গতবার একটা দেখিয়েছিলাম, এবারে আবার একটা।
হ্যাঁ, এটা সেই কিরম না পপিন্সের মতো দেখতে, জানো তো, সেই ছোটবেলায় পপিন্স খেতাম সেরকম দেখতে, কিন্তু এই স্টিচটা না খুব সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, একদম ওই স্টিচটাই, ওই স্টিচটা।
আমরা সেই পাখাতে করতাম, হ্যাঁ ওই স্টিচটাই না পাখাতে করতাম, হাতের কাজে পাখা তৈরি করতে বলতে এরকম এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ওই কাজটা, বাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাজটা।
এবং এটার প্রাইসটা হচ্ছে 2900, নাম্বার 25, 25 নম্বর। চলো 25-এর পরে 26, 26।
এটা তো একটা লাইট লাইট পিঙ্ক আর কি, মানে পাউডার টোন, তার মধ্যে মারপুনে গোলাপ, মারপুনে গোলাপ অসম্ভব।
পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ, মারপুরে
এবং শুধু গোলাপ নয়, এখানে আবার তোমার একটা ওই টগর টাইপের ফুলও হয়েছে, হয়েছে বলছি মানে করা হয়েছে, মনে হচ্ছে না ফুটে আছে।
ছোট ছোট টগর ফুলের। হ্যাঁ হ্যাঁ
এবং এটার প্রাইসটা হচ্ছে 2900, নাম্বার 27।
হুম,
এটা মারপুনে তো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 26, 26 নম্বর, 2800, 2800, 26।
হ্যাঁ, 2800। হুম,
এইবারে আসছি 27। এটা হচ্ছে পার্সিতে পাতা, এটাও তোমার নতুন, কিন্তু বেশ দুটো বা তিনটে এপিসোডে দেখছি আমরা, কিন্তু কাজটাও নতুন।
পাতা নতুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন।
গঙ্গা যমুনা পাড়, ঠিক ওই দুটো কালারের সঙ্গে একটা হলুদকেও যোগ করেছে, কারণ হলুদটা এর মধ্যে আছে, শাড়িতে আছে।
হ্যাঁ, পারে আছে একটু।
প্রাইস হলো এটা 2900, 2900, নাম্বার 27। এইবারে আসবো 28, 28 নম্বর, 28, 28। বাহ, হলুদ রংটা খুব সুন্দর, আর এই হলুদের সঙ্গে ফিরোজা আমার খুব পছন্দের।
হ্যাঁ, খুব ভালো লাগে দেখতে।
আঁচল, এই স্টিচটা তো তোমার সেই কাঁথার স্টিচ এটা।
হ্যাঁ, এটাও কাঁথা।
এই হলো শাড়িটা, প্রাইসটা হচ্ছে 28, 28 নম্বর, 2900, 29। এরই মনে হয় আর একটা কম্বিনেশন।
হ্যাঁ, এটা ওটারই একটা কম্বিনেশন।
28-এ যেটা দেখালাম সেটাই আমি 29 দেখাবো। 28-এ ব্লু এর সাথে দেখিয়েছি, 29-এ সাদাতে কালো লালে বর্ডার বলে তাই লাল কালো দিয়েই কাজটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো 29, 29 নম্বর, 2900, 29, 2900। এইবারে আসবো 30 নম্বর, আবার একটা সোয়েটার প্যাঁচা, অনেকগুলো সোয়েটার প্যাঁচা হয়েছে কিন্তু, আর এটাও হাফ তাসারে, তার মানে 4500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো উঠেছে হাফ তাসারে। 4500।
দেখুন কি একটা প্যাঁচা ক্লোজে ধরো, একটা প্যাঁচা ক্লোজে ধরো, এবং এই মানে ভলিউমে এইরকম বড় প্যাঁচাই কিন্তু সারা শাড়িতে, মানে অজস্র প্যাঁচা, আপনি গুনে নেবেন কটা আছে, 4 3 4 3 করে যাচ্ছে।
গোটা। হ্যাঁ, একদম।
প্রাইস হলো 4500, নাম্বার 30, 30 নম্বর, 4500, উইথ ব্লাউজ, ব্লাউজের হাতে এবং পিঠে কাজ। 31 নম্বর, 31, এটা হচ্ছে, এটাও প্রত্যেকটা তাঁত হচ্ছে ধনেখালি তাঁত, কাজ করে এবং মানে ভীষণ পরিষ্কার হয় কাজটা।
সব ধনেখালি, আমি ধনেখালিতেই কাজ করি। হুম হুম হুম।
আর খাপি তো শাড়ি, লাল আর মেরুনে জাপানি স্টিচ হয়েছে। 31 নম্বর 2800, 2800, নাম্বার 31, 31 নম্বর 2800। 32 নম্বর 32, এটাও তোমার গঙ্গা যমুনা পাড়, ওই দুটো কালারই সুতোর ক্ষেত্রে ব্যবহার হয়েছে।
32 ব্যবহার হয়েছে। এটাও কলকা পাশে।
32 নম্বর 2900, 2932, 32 নম্বর 2900।
হুম।
33 আমার ভীষণ পছন্দের, 33, ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এটা কিন্তু লাল নয়, এটা রানী আর অরেঞ্জ আর ইয়েলো।
না, রানী আর হলুদ, এটা আপনি যে কালারে বলবেন ও করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এটা হলো আজকের এপিসোডের 33 নম্বর। এটা তাঁতের থানে ভেবেছি, আমি ভেবেছিলাম হাফ তাসারে, এটা পুরো তাঁতের থানে।
হুম, না হাফ তো পুরো তাঁতের থানে। হ্যাঁ
2900, 2900। এটা দেখালাম হলো আজকের এপিসোডের 33, তাই তো?
হুম
34 নম্বর, এটা হ্যান্ড অ্যাপ্লিক, এটাও ধনেখালি চেক তাঁত।
হুম, ধনেখালি তাঁত।
তাঁতটা খুব সুন্দর, আর তার মধ্যে লাল কাপড় দিয়ে হাতে কেটে কেটে হাতে বসানো অ্যাপ্লিক।
হ্যাঁ পুরো, হ্যাঁ একদম।
প্রাইসটা বলে দেবো, এটা হচ্ছে আজকে 34 নম্বর 2800, 34 নম্বর 2800 আর 35।
হুম, আচ্ছা এটা বলে দিই, আমি এখন জেনারেলি অর্ডারের শাড়ি দেখাই না, তবু এটা সোমাদি বারবার রিকোয়েস্ট করেছেন।
হুম
এটা সোমাদির শাড়ি, আমি দাম টাম বলছি না, তোমাকে একবার বলতে বলেছে শাড়ি কেমন হয়েছে।
হুম শাড়িটা অসম্ভব হয়েছে সোমা, ভীষণ ভালো।
হ্যাঁ
রানী অরেঞ্জের সঙ্গে পুরোটাই জাপানিজ স্টিচে।
পুরোটা অল ওভার। তবে আমি বলে দিই, এটা যদি কেউ অর্ডার দেন আমি পুজোর আগে আর দিতে পারবো না।
এটা হবে না পুজোর আগের কাজ নয়, তসরে, এটা রঘুনাথপুর তসরে অসম্ভব ভালো কাজ হয়েছে।
না, পুজোর আগে এতখানি কাজ হয়ে যাবে তসরে। হ্যাঁ
সোমা তুমি ছবি পাঠাবে শিল্পীকে, আমি শিল্পীর থেকে ছবি দেখবো তোমার।
একদম।
খুব সুন্দর হয়েছে, হাতে পিঠে এরম ভাবে কাজটা পড়বে।
হ্যাঁ এই
এটা প্রাইসটা আমরা বললাম না, এটা সোমার শাড়ি দেখালাম 35।
হুম
এবার 36 থেকে আমরা কিন্তু মলমল দেখবো।
মলমল। হুম
প্রথমে দেখবো হচ্ছে মলমলে বাটিক, এটা হলো 36।
হুম, সবই মলমলে বাটিক,
আজকে সব মলমলে বাটিক।
সব মলমলে বাটিক, সব 1240।
1240, 36 নম্বর। কম্বিনেশন এবং ডিজাইনটা দেখুন, ডিজাইন মানে প্রিন্ট, মানে যে ছবিটা, এটা তো মোম দিয়ে আঁকা ছবি, সেই ছবিটা দেখতে বলেছি উইথ ব্লাউজ।
হুম হুম একদম।
এটা হলো 36 নম্বর 1240। আমি সেদিনকে দেখছিলাম 550 টাকায় বাটিক, ও তো বাটিক প্রিন্ট, কে বোঝাবে তাদের, কে বোঝাবে তাদের?
হুম হ্যাঁ, কেউ বোঝাবে না। আর তারপরে এই যে মলমলটা ইউজ করি, এই কোয়ালিটির মলমলও ইউজ করতে পারবে না।
মলমল নয়। এটাও হলো 1240, 37 নম্বর 1240, 37, 1240 উইথ ব্লাউজ। 37-এর পরে যাব 38, 38। এটা হলো 38 নম্বর, নাম্বার 38, 1240, হলুদ। আর প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস।
হুম, সব কটাতে ব্লাউজ আছে
এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে 1240 উইথ ব্লাউজ পিস, 38। এবার আসবো 39। এটা খুব পপুলার ডিজাইন, সাদার সঙ্গে এটা কিন্তু একটা মানে চারকোল ব্লু টাইপের কালার এসছে, ব্লু একটু চারকোল ঘেঁষা মানে।
একদম। ব্লু। হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর এই হলো মাছের নকশা, মানে ফোক আর্ট।
হুম
এটা হচ্ছে আজকের এপিসোডের, আমরা দেখাচ্ছি 39 নম্বর 1240 উইথ ব্লাউজ। 39-এর পরে 40, এটা চকলেট কালার, নাম্বার 40, 40 নম্বর, নাম্বার 40।
হুম হুম
আঁচল সান আর কি।
হুম হুম
এই হচ্ছে শাড়িটা। 40 নম্বর 1240, 1240, নাম্বার 40 উইথ ব্লাউজ। 40-র পরে 41। ও হো, এটা যখনই দেখাই বুকের ভেতরে একটা মোচড় দেয় আমার, সত্যি দেয়। কি সুন্দর দেখতে শাড়িটা, যে কোনো পুজোর সকাল, মানে বাড়িতে এই সত্যনারায়ণ পুজো, যে কোনো পুজো সকালবেলা এরকম একটা শাড়ি পরুন।
হুম, একদম। হ্যাঁ, সকালবেলা।
এটা হচ্ছে 1240, 41 নম্বর উইথ ব্লাউজ। 41-এর পরে 42, 42, এটাও সাদা নীলের গল্প, 42 নম্বর, 42।
হুম হুম,
বাহ, এই নকশাটা সিল্কেও হয়,
একদম
তোমার প্রত্যেকটা নকশাই সিল্কে হয় উইথ ব্লাউজ।
সিল্কে হয়। হ্যাঁ,
42 নম্বর 1240, 43, এটা চারকোলের সঙ্গে, চারকোল গ্রে তার মধ্যে যাচ্ছে।
43। হ্যাঁ। হুম
এটা হলো 43, 1240, 1240, 43, বাঁশ গাছ আর কি, বাঁশ গাছে ফুল, 43।
হুম,
এবারে আসবো 44, হলুদে সরু তুলির কাজ, সরু তুলির কাজেরও খুব ডিমান্ড
সরু তুলির কাজ। হুম
এদিকে। এটা হচ্ছে 44, 44 নম্বর, বাহ, 44, 1240, 1240 উইথ ব্লাউজ।
হুম,
আর লাস্ট শাড়ি দেখাবো 45, সাদা হলুদে। ওইটা যদি না পেয়ে থাকেন তাহলে এটা অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা, হ্যাঁ।
45, 45 নম্বর, একই প্রাইস 1240, 1240।
হুম হুম,
আমরা 36 থেকে 45 অবধি সব দেখালাম হচ্ছে 1240 বা মলমলে বাটিক 1240-এ।
মলমলে বাটিক। হ্যাঁ
আজকে হাতে সময় নেই। প্রত্যেক মাসের তৃতীয় রোববার, থার্ড সানডে, 20 জুলাই আবার অনুষ্ঠান রয়েছে।
হ্যাঁ, জুলাই মাসে আবার 20 তারিখ পড়েছে।
অনুষ্ঠানের জন্য অপেক্ষায় থাকবেন আপনারা, দেখবেন অনুষ্ঠান, আর অবশ্যই ভালো লাগলে বুকিং করবেন। আর ওর এপিসোডটাকে যত পারবেন ছড়িয়ে দেবেন, তাহলে করে ওর হাতের কাজ এবং ওর মেয়েদের কাজ, ওর কনসেপ্ট ছড়িয়ে পড়বে।
হুম হুম,
অনেক ধন্যবাদ জানাবো তোমাকে, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। হোলসেলাররাও যোগাযোগ করবেন না, না হোলসেলাররা যোগাযোগ করবেন না।
না, হোলসেলার বাটিকের জন্য করবেন।